আসসালামু আলাইকুম। আমি এখানে অনেক ধরনের মশলা কেটে কুচি কুচি করে কেটে তারপরে রেখে দিছি, আর এগুলো সুন্দর করে রেখে দিছি। আর আর কড়াই তেল গরম করে বাটার আর অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, আর এগুলো মিক্স করে নিচ্ছি। আর ওই মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর একটা বাটি নিয়ে ডিমের কুসুমগুলো আলাদা করে রেখে দিচ্ছি, আর ডিমের বাইরে সাদা টুকু রেখে দিচ্ছি, আর এগুলো ডিমের কুসুমগুলো মিক্স করে দিচ্ছি। আর সাদা টুকু মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ডিমের কুসুমটাও দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন বাটারটা প্যানে দিয়ে দিচ্ছি। এখন ডিমের কুসুম আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন রুটির মতন হয়ে যাবে। এখন ওই মশলাগুলো এখন দিয়ে দিব। এখন একটু চিজ দিয়ে দিব। এখন এখন এটা এটা ভালো করে ভালো করে কিন্তু উল্টে নিতে হবে। আর কিছু ফল দিতে হবে, লেটুস পাতা, টমেটো, লেটুস পাতা সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল আমার রেসিপি।